ঘুম থেকে উঠে এই যে নিজের বাড়ি থেকে আপনাদেরকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমার গ্রাম, আমার বাড়ি যেটা বলে, চলে এলাম আবারও নিজের বাড়িতে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই যে ঘুম থেকে উঠলাম, যাই দেখি কি অবস্থা বাড়ির সবার, কেউ নাই, দুঃখের বিষয়। এই যে মানুষগুলি কে কোথায় কেউ বলতে পারে না। এই যে গ্রাম, উঠান উঠান, রোদ, কালকে সারা রাত বৃষ্টি, এখন বৃষ্টি। এই যে আমার দের ঘর, এই যে চলেন পুরো বাড়িটা দেখায়। এই যে আমার এই জ্যাঠা মারা গেছে। এই আমাদের পুকুরের ঘাট, হাঁস মুরগি গরু কিছুই নাই। এই হলো পুকুর, একটা মসজিদের পুকুর বড়, সামনে আর দুইটা। একটু আমাদের বাড়িটা আপনাদেরকে ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। প্রতিটা ঘর, এগুলি হচ্ছে আমার জ্যাঠাতো ভাইয়ের বউ থাকে একটা, জ্যাঠাতো ভাই মারা গেছে। এগুলি এরা সবাই শহরে। দাদিটা কই কি জানি। কি অবস্থা, মানুষজন নাই।
কই আসেন না যে আজকে? গেছে? দাদি কই?
গোসল করে এদিক দিয়ে গাটলা।
ঘাটলায় গোসল করে? জি, আসবো আমি, দেখি দাদি কি করে, এই জন্য দেখতে আসলাম। এই যে দেখেন, এই হলো দ্বিতীয় পুকুর, মানে মাঝখানের পুকুর বাড়ির। ওই পাশে এই পুরা বাড়িতে গাছ আর গাছ, দেখেন কত সুন্দর এই গ্রাম। দেখিয়ে দিলাম আপনাদেরকে, ওই যে দাদিটাকে খুঁজতেছিলাম। তো ভালো থাকবেন সবাই। এই যে দেখেন একটা কি কিউট বেবি, দেখছেন? আসসালামু আলাইকুম, কি গো? হ্যাঁ হ্যাঁ, আমার ঘুমটা ভাঙছে।
আয়ো।
না, আর গেছিলাম তো ঘাট পর্যন্ত, ঘাটে গেছেন আর বলাতে।
আর সাইজ আমরা আমি তো দেখছি না, আমি না আইলে চিনব। আইয়ো।
আল্লাহ, ঘাট পর্যন্ত গেছিলাম, এই যে চলে যাচ্ছিলাম।
লইয়া আইজো যাবো।
পুরা বাড়িতে কোনো মানুষ নেই। হ্যাঁ।
আইজো যাবো গা।
হ্যাঁ, এই যে আমাদের সুন্দরী দাদি এখন পুকুর ঘাটে যাচ্ছে গোসল করতে।
মানুষ।
এই যে খালি।
সব থাকবো।
হ্যাঁ।
আমি গেছিলাম তো।
হ্যাঁ।
আচ্ছা, ইয়া। গেছিলাম। গিয়া দিয়ে তুমি ঘুমাতে উঠছো না।
ও।
উঠছো না। তো এরপরে আবার গেছি।
কেমন জ্বর জ্বর ঠান্ডা ঠান্ডা লাগতেছে, শুয়ে রয়েছে।
কারা?
আমার, আমার।
হ।
এই যে পুকুরের ঘাট।
তো এরপরে আমি কই
ভালো থাকবেন সবাই, বিদায় নিয়ে নিলাম। আসসালামু আলাইকুম।